অনেকদিন পর চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, রাস্তায় বেরিয়ে দেখি কত সুন্দর বার ঠাকুরের পুজো হচ্ছে। আর আজকে আমরা চলে এসেছি Cosmo bazaar বুনিয়াদপুরে। হ্যাঁ, বুনিয়াদপুরে কিন্তু এই প্রথম কোনো শপিং মল উদ্বোধন হলো, আর এটা উদ্বোধন হয়েছিল সেভেন সেপ্টেম্বর। তো আমরাও সেখানে হাজির হয়ে গিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ভেতরে ঢুকে দেখি এত পরিমাণে ভিড়, আর আয়না দেখলে মেয়েরা দাঁড়াবে না আয়নার সামনে, সেটা তো কখনোই হতে পারে না। তাই আয়নায় দাঁড়িয়ে নিজেকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর এখন জানো তো, বিয়ের পরে মানে আমার ড্রেস কেনার থেকে বেশি রান্নার জিনিসপত্র দেখতে আমার ভীষণ ভালো লাগে। তাই এখানে রান্নার খুঁটিনাটি জিনিসপত্র দেখছিলাম, কিন্তু কিছুই নেওয়া হয়নি, কারণ এত পরিমাণে ভিড় ছিল। বিশেষ করে ক্যাশ কাউন্টারে যা ভিড় ছিল যে ওই লম্বা লাইনে দাঁড়িয়ে থাকলে রাত্রে এগারোটা বেজে যেত। তো সেই জন্য আমরা কোনো কিছু কেনাকাটা করিনি, জাস্ট শুধু দেখ মানে দেখতে গিয়েছিলাম। ভালো ভালো বেশ কালেকশান এসেছে, এরপরে ফাঁকা টাইমে গিয়ে ভালো করে জিনিস দেখে নেওয়া যাবে। তবে বুনিয়াদপুরে এই প্রথম শপিং মল হয়েছে জন্য বুনিয়াদপুরের শোভাটা কিন্তু আরও বেড়ে গেছে। তো ভালো একটা সময় কাটিয়ে আমরা দুজনে আবার বাড়ি ফিরে আসি।